মুকুন্দপুরের রথের মেলা হচ্ছে প্রায় শেষের দিকে, আর কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে রথের মেলা। এদিকে ভেতরটাও দেখাচ্ছি, ভেতরেও প্রচুর। এই যে একটা রাইড, এটা একটা রাইড, এটাতে বাচ্চা বুড়ো সবাই বসে। এই যে আর প্রচুর দোকান এখানে, এখানে প্রচুর দোকান, অনেক দিন ধরে চলে, প্রায় এক মাসের মতন মেলা থাকে। এই যে একটা রাইড বাচ্চাদের, ওইখানে আরেকটা রাইড, এরকম। এই যে প্রচুর। এখন বর্ষার জন্যে অনেকেই আসছে না, ভিড় কমে গেছে, না তো একটা সময় প্রচণ্ড ভিড় থাকতো, প্রচুর লোক আসতো, আসেও। এবং মুকুন্দপুরের এই রথের মেলাতে প্রত্যেক বছর বাইরের থেকে প্রচুর লোক আসে, মুকুন্দপুরের বাইরের লোক দূর দূর থেকেও আসে রথের মেলা দেখতে, রথ টানা দেখতে। এরকমভাবে চলছে। এটা প্রায় এক মাস হতে চললো, আর কয়েকদিন পরেই বোধহয় বন্ধ হয়ে যাবে এটা। প্রচুর দোকান এখানে। এই যে এটা আরেকটা রাইড, অনেক দোকান এখন উঠে গেছে, বন্ধ হয়ে গেছে, চলে গেছে তারা। এখানে আর কতগুলো রাইড আছে ওই মেলার মধ্যেই। এই যে এটা আরেকটা রাইড, যে এরা সব বসেছে। বৃষ্টি হলে পরে সব তখন সরে যায়। এই যে আরও রাইড আছে প্রচুর, বেশ বড় বড় মেলা হয় মুকুন্দপুরের রথের মেলার, বেশ নাম আছে ভালো, প্রচুর বড় ভালো মেলা হয় এটা।